স্বাস্থ্যকেন্দ্রের পাশেই সরকারি কোয়ার্টার, সেখানে বসেই চুটিয়ে প্রাইভেট প্র্যাকটিস, রোগী পিছু 200 টাকা। কেশপুরে চাঞ্চল্যকর অভিযোগ স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকের বিরুদ্ধে, আর এ নিয়ে তদন্তের আশ্বাস দিয়েছেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
স্বাস্থ্যকেন্দ্রের স্টাফ কোয়ার্টার্স, বাইরে রোগীর লাইন। অভিযোগ, বেআইনিভাবে এখানেই রোগী দেখছেন স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক। পশ্চিম মেদিনীপুরের কেশপুরে মোহবনী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। সরকারি এই স্বাস্থ্যকেন্দ্রের পাশেই স্টাফ কোয়ার্টার্স, স্বাস্থ্যকর্মী, নার্সিং স্টাফ, চিকিৎসকদের থাকার জায়গা। অভিযোগ, সরকারি এই কোয়ার্টার্সেই চুটিয়ে প্রাইভেট প্র্যাকটিস করছেন স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক বিশুভন চক্রবর্তী। প্রতিদিন বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত রোগী পিছু 200 টাকা করে নেন। স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার দেখাতে কোনো টাকা লাগে না। অভিযোগ, সেখানকার ডাক্তারই টাকা নিচ্ছেন। স্বাস্থ্যকেন্দ্রের কোয়ার্টার্সকে বানিয়ে ফেলেছেন রোগী দেখার চেম্বার।
ডাক্তার দেখানো হয়েছে?
হুম।
কোন ডাক্তারবাবুকে দেখালেন?
চক্রবর্তী।
কত টাকা ভিজিট?
200 টাকা।
200 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
প্রেসক্রিপশন দিয়েছে? ইনি তো সরকারি ডাক্তার, হসপিটালে না দেখে ভিজিট করে দেখলেন কেন?
সেটা আমরা তো প্রথম এসেছি, আমরা তো আর জানি না।
ওখানে কি ভিজিট নেওয়া হয়?
নাই।
কত করে?
তো কখনো দিচ্ছে 200, কখনো দিচ্ছে 300।
এটা তো সরকারি কোয়ার্টারে আছে উনি, সরকারি চিকিৎসা, এই হসপিটালেই চিকিৎসা করে উনি, হসপিটালেরই ডাক্তার।
হ্যাঁ। হ্যাঁ, হসপিটালে ডাক্তার।
কিবারে কিবারে করে চেম্বারটা?
এই তো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই চক্রবর্তী করে।
প্র্যাকটিস আপনার সরকারি কোয়ার্টারে বসে করতে পারেন? অনেক জায়গাতেই করে।
না, অনেক জায়গায় আপনি করছেন, সেটা কি নিয়মে রয়েছে? এটা কি লিগেল?
নিয়মে আছে, এটা লিগেল?
মানে সরকারি নিয়ম অনুসারে আপনি কি কোয়ার্টারে বসে চেম্বার করতে পারেন, প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
অভিযোগ হয়নি, আপনি কোথাও জানিয়েছেন?
আপনি নিজে বলুন, জানিয়েছেন আপনি?
জানার কিছু নেই, বিএমও সাহেব তো জানেন।
আপনি জানিয়েছেন?
বিএমআই স্যার জানেন?
আপনি বিময় জানেন?
জানেন বলছেন।
আপনি প্লিজ এখন বন্ধ করুন।
আমি আপনাদের কাছ থেকেই শুনলাম। আমি অলরেডি ব্লক স্বাস্থ্য আধিকারিককে বলেছি এনকোয়ারি করে রিপোর্ট জমা দিতে, এবং যদি এটা উনি করে থাকেন এবং উনি কাজ করছেন, তার আইন মতো যা ব্যবস্থা করে সেটা হবে।
মানে উনি কি এটা করতে পারেন? মানে?
না, উনি নন প্র্যাকটিসিং পোস্টে আছেন, উনি বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারেন।
পশ্চিম মেদিনীপুর থেকে শোভন দাস, news 18 bangla.